এখানে আমার ডাল, এখানে ভাত, আর একটু শাশুড়ি মা চিংড়ি পাঠিয়েছিল, তো এক পিস রয়ে মশলা বাটাবাটি করব, কারণ আমি বানাচ্ছি আজকে চিকেন। ওরা মাটন খাবে আর আমি আমার জন্য চিকেন। তো এই যে আমার চিকেন মোটামুটি হয়েই গেল, এটা কষবে, মানে কষাচ্ছি, আর জাস্ট একটু ঝোল দিব। আমার পাতলা ঝোলটা খেতেই ভালো লাগে, তাই চিকেন হোক আর মাটন হোক। তো এর সাথে মানে গরম জল, মানে জল দেওয়ার পরে আমি গরম মশলাটা দিয়ে নামিয়ে নিব। আর এখানে নুডলস খাবে বললো ছেলে, তাই ভাবছি একটু নুডলস করে দিই। আর মেয়ে তো চলে গেছে ঘুরতে। এই দেখো ঘরের অবস্থা, এদেরকে এত বলি ব্যাগ ট্যাগ জায়গা মতন রাখতে, কোথাও জায়গা মতন রাখে না। আর একজন দেখি ও চলে গেছে খেলতে। আর এই দেখো না সব এইভাবে করে বই টই, ঘুম থেকে উঠে পড়াশোনা করছিল, করে এইভাবে ছেড়ে চলে গেছে। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে তারপর এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপর এটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে নুডলসটা যেটা আমি সিদ্ধ করে ধুয়ে রেখেছিলাম, ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে রাখলে কি হয়, এক তো নুডলস পরিষ্কার হয়ে যায়, কারণ কিভাবে মেকিং হয় না হয় অনেক ভিডিওতে অনেক কিছুই দেখা যায়, তো সেই জন্য আমি ওটাকে ভালো করে ওয়াশ করে নিই ঠান্ডা জল দিয়ে, আর এতে নুডলসটা অনেক ঝরঝরা হয়। এরপর আমি নুডলসটা এখন দিয়ে দিব, হালকা করে একটু পেঁয়াজটাকে ভেজে নিয়ে পুরোটাই দিয়ে দেবো। তোমরা চাইলে কম মানে দুবারেও দিতে পারো মশলা মিক্স করে করে, তো আমি একেবারেই দিয়ে দিব। আর যে কাঁটা চামচ থাকে ওটা দুটো নিয়েও ইউজ করতে পারো। আর এখানে আমি দিলাম একটা নুডলস মশলা, ম্যাগি মশলা একটা পাওয়া যায়, ওটা না, এটা একটা নুডলস মশলা আছে, ওটাই আমি দিলাম। আর একটু লাল লঙ্কার গুঁড়ো মেয়ের জন্য একটু আলাদা করে রেখে আমি এর মধ্যে একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো, যাতে একটু স্পাইসি ভাবটা আসে। এরপরে এটাকে মিক্স করে, কারণ আমার ছেলে না একটু ঝাল ঝাল পছন্দ করে, মেয়ে তো একেবারেই টাচ করে না ঝাল, আর ছেলে প্রচুর ঝাল খানেওয়ালা আমার। তো হয়ে গেছে আমার রান্না। এবার একটু সস দিয়ে দিব। আর এই সসটা না হট অ্যান্ড মানে টক ঝাল আছে আর কি, তো বেশ ভালো লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। আর এটা মেয়ের জন্য প্যাক করে আমি দোকানে নিয়ে যাব। তো দোকানে যাওয়ার আগে আগে আমাকে ওর সমস্ত বই, সমস্ত জামাকাপড়, তারপর তার সাথে হচ্ছে টিফিন, মানে দোকানে গিয়ে কি খাবে, দুপুরে কি খাবে, সন্ধ্যাবেলায় কি খাবে, রাতে কি খাবে, ওরকম মানে কতটা, মানে যদি দুপুরে আসি তাহলে তো দুপুরে খাওয়াটা স্কিপ হয়ে যায়, বাকি সন্ধ্যার টিফিন আর রাতের ডিনারটাও নিয়ে যাই প্যাক করে দুটো টিফিন বাটিতে। আর আমার জন্য নেই না, খুব কম আমি নেই, তো এরকমভাবে প্ল্যানিং করে আর কি জিনিসপত্র নিয়ে যেতে হয়, জামা কাপড়, বই আর হচ্ছে যে টিফিন, এগুলো নিয়ে যেতে হয়। সাথে আমাদের যে কেক, যতগুলো কেক হবে শপের জন্য, সেই সমস্ত কেকগুলোকে বানিয়ে নিয়ে যেতে হয়, মানে কেকের শুধু বেসটা। তো এখানে আমি খেয়ে দিয়ে নিচ্ছি, চিংড়ি মাছটা নিলাম আর একটু জাস্ট আমাদের যে চিকেনটা বানানো হলো ওটা নিলাম। আর মেয়ের জন্য দেখো শুধু রাইস আর তার সাথে চিকেনটাকে একটু ধুয়ে, জল দিয়ে ধুয়ে নিতে হয় তাতে ওর ঝাল না লাগে। তো সব কিছু ready, bag ready, packing ready. সন্ধ্যার জন্য ছাতু, ব্রেকফাস্ট করেনি এখনও উনি মহারানী, তো ব্রেকফাস্টে ওর যাচ্ছে নুডলস আর লাঞ্চে যাচ্ছে চিকেন আর রাইস।
সোয়েটারটা পরে নাও, ওটা আছে সেটা করো, পারবা তো? হেয়ার ব্যান্ড এগুলো সব খুলে দিছো?
তো এরকমভাবে প্যাকিং, আমিও রেডি হচ্ছি, মেয়ে রেডি।
দেখো আমার মা সাজুগুজু করতেছে। আর এদিকে দেখো, দেখাতে পারছেন এই যে আমাদের জিনিসপত্র,
পত্রতে কি আছে আমাদের?
এই যে আমাদের লিপস্টিক।
আমার ইয়াররিংস গুলো কেমন?
আচ্ছা, আমাদের এখানে সাজুগুজু করছে আমার মহারানী।
দাঁড়া, তোর হচ্ছে এত কথা শোনাচ্ছে আমাকে। এ বন্ধুরা, আমি পাগল হয়ে যাবো গো। চলো
এই যে আমাদের ছাদে দেখতে যা কত কাপড় চোপড়।
এইখান থেকে দেখা যায় লিওর বন্ধুর বাড়ি, ওই যে হোয়াইট কালারের। এই যে আমার প্রস্তুতি দেখে নিয়েছো, এখানে কেকগুলো সব প্যাক করে নিচ্ছি। এই যে আমার পার্স, এই যে টিফিন। আরেকজনের তো মনে হয় হচ্ছেই না, দুবার দেখে নিলাম। ওরে তোর সাজুগুজু হইলো, যাবো কি আমরা দোকানদারি করবো কি একটু? মুচকি মুচকি হাসতে হবে না রে, চল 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 চল।
তাহলে সুন্দর করে বাজাতে না। এই যে মা জল ছিটাচ্ছে,
আমাকে তো দেখাই যায় না, মা ছিটাচ্ছে।
এই যে মা জল ছিটাইলো, বন্ধ হয়ে দিল।
এখন কি করবো, ঝাড়ু।
এবার হাত মারতেছে আমার সুন্দর মা।
সুন্দর মা একদম। দেখো ও বসে পড়েছে খেতে নুডলসটা, ওর আর ওয়েট হচ্ছিল না। তো এখানে আমি কেক বানানো স্টার্ট করে দিয়েছি, মানে কাজ তো শুরু করতেই হবে, নাহলে লেট হয়ে যায়। তো যেদিন মানে শপে একটাও কেক না থাকে তো এসেই আমাকে ফাটাফাট শুরু করে দিতে হয়। অলরেডি আমার আস্তে আস্তে 12টা 1টা তো বেজেই যায়, খুব কম আমি 11টায় আসতে পারি। আর যেভাবে মানে অর্ডারগুলো পড়ে, যদি কিছু কাস্টমারের যদি অর্ডার থাকে যেদিন, তো সেদিনের শিডিউলটা একটু চেঞ্জ হয়। তো আমি বুঝিয়ে দিব যে কিভাবে আর কি আমি ম্যানেজ করি একা। যে যদি মানে তোমার দিনের বেলা যদি অর্ডার থাকে, সকালবেলা সরি সকাল 10টা 9টার দিকে যদি অর্ডার থাকে বা 11টাও যদি হয়, যে কোনো টাইমে হবে না, বা 6টাতেও যদি থাকে, তো আমি ঠিক হয় আগের দিন কীভাবে কীভাবে ওগুলোকে ম্যানেজ করে প্ল্যানিং করে আমি সমস্ত কাজ করে নিই। তো একটা সুন্দর ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ব্লগে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকবে পুরোটা। তো আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না চ্যানেলকে। আর আশা করি তোমাদের ভিডিও ভালোই লাগবে, কারণ খুব ইন্টারেস্টিং একটা বিষয়, মানে কেক মেকিংয়ের সাথে সাথে না তোমাদেরকে ব্লগ মানে আমার যে লাইফস্টাইল আছে সেটাও তোমাদেরকে দেখাবো, প্লাস আমি কীভাবে একটা শপকে ম্যানেজ করি সেগুলোও তোমরা দেখতে পাবে। তো অনেক কিছুই তোমরা শিখতে পাবে আমার এই ব্লগ চ্যানেল থেকে, আমার যতদূর আশা করি আমি, তো মনে হয় অনেকটাই তোমাদেরকে আমি কিছু শেখাতে পারবো। তো এখান আর তোমাদের থেকেও আমি শিখতে চাই। তো তোমরা আমার এখানে কোনো রকম কোনো কিছু ম্যানেজমেন্টে ভুল হলে বা কোনো কিছু মানে উলট পালট কোনো রকম কোনো কিছু মনে হলে না, তোমাদের সাজেশন প্লিজ কমেন্ট সেকশানে দিতে পারো। আমি সেগুলো সবই পড়বো, পড়ে আমার যেটা মনে হবে যে হ্যাঁ আমার এখানটায় ঠিকই বলেছো তোমরা, এখানে ইমপ্রুভমেন্টের প্রয়োজন আছে, তো আমি সেখানে সেই জায়গাটাকে চেঞ্জ করে দিব। তো কমেন্ট করতে একদম ভুলবে না। কিছু তোমরা আমাকে শেখাবে, কিছু আমি তোমাদের থেকে শিখবো। তো এটা ভ্যানিলা সরি স্ট্রবেরি কেক। তো এটা দেখো গার্লস থিমের উপরে আমি করে দিচ্ছি, বা অ্যানিভার্সারির জন্য এটা হয়ে যাবে বেশ ভালো। তো দুটো দুটো ডিজাইনেই তোমরা এই ডিজাইনটাকে ট্রাই করতে পারো। একটা রোজওয়ালা নজেল নিয়ে এই দুটো রোজ আমি বসিয়ে দিলাম, আর উপরটাই শুধু পার্পল কালার করেছি। আজকে আরও আমি সুন্দর সুন্দর অনেক ডিজাইন করব, সেগুলোও দেখো একবারে তো একই মানে একটা ব্লগে দেখানো যায় না, না কারণ বাড়ির কিছু দেখাতে হয়, কিছু কেক দেখাতে হয়। তো পুরোটাই যদি দেখাই, একদিনে আমি কতগুলো কেক বানালাম সেটা দেখাতে পারি, ডিজাইনগুলো দেখাতে পারি, কিন্তু পুরো মেকিং দেখাতে পারি না, কারণ অনেকটা লম্বা হয়ে যাবে, তোমরা বুঝো। আর আমার না স্টোরেজ পুরো ফুল হয়ে যায়। তো কেক দেখো কমপ্লিট, আমি এটাকে কাউন্টারে রেখে দিব। তোমরা চ্যানেলকে ফলো করে রাখো, সমস্ত ডিজাইন নতুন নতুন ক্রিয়েটিভ ডিজাইন আর ক্রিয়েটিভ আইডিয়া আমি তোমাদেরকে দিব।